আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বাংলা প্রথম পত্রের একটি প্রশ্ন নিয়ে। তো এটি হচ্ছে একটি স্কুলে আসা প্রশ্ন। তো তোমাদের যাদের স্কুলে এখনও বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি বাসায় ভালোভাবে অ্যানালাইসিস করবে। এবং আমি বলে দিচ্ছি সকলের স্কুলে একই প্রশ্ন আসবে না। তো যে প্রশ্নটা আমি এখন দেখিয়ে দেব, তোমাদের যাদের সিলেবাসের সাথে এটি ম্যাক্সিমাম ম্যাচ খেয়ে যাবে তারা এই প্রশ্নটি বাসায় ভালোভাবে অ্যানালাইসিস করবে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো প্রশ্নটি চলো আমরা দেখি। এখানে দেখো, অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ, শ্রেণী নবম, বিষয় বাংলা প্রথম পত্র। এখানে পূর্ণমান রয়েছে সত্তর, সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট। এখানে দেখো, গদ্য ও কবিতা অংশ থেকে ন্যূনতম দুটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দাও। তো গদ্য কবিতা থেকে ন্যূনতম দুইটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে দেখো ক বিভাগে রয়েছে গদ্য, যেমন এক নম্বরে রয়েছে দেখো, দুই পুত্র সন্তানের পর কন্যা সন্তান পলাশবাবুর পরিবারে আনন্দের বন্যা নিয়ে এলো। নাম রাখা হলো কল্যাণী। সকলের চোখের মণি কল্যাণী বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে পলাশবাবু বুঝতে পারলেন বয়সের তুলনায় কল্যাণীকে মানসিক বিকাশ ঘটেনি। কিছু বললে ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে। কল্যাণীর বিয়ের কথাবার্তা চলছে। পলাশবাবু কল্যাণীর অবস্থা বরপক্ষকে খুলে বললেন। সব শুনে বরের বাবা সুবোধবাবু বললেন, পলাশবাবু কল্যাণীর মতো আমারও ছেলেও তো হতে পারত, কাজেই কল্যাণী মাকে ঘরে নিতে আমাদের কোনো আপত্তি নেই। এখানে কতে বলছে কি, শুভার গ্রামের নাম কি? খতে বলছে পিতামাতার নীরব হৃদয়ভার কথাটি দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন? গতে বলছে উদ্দীপকের প্রথম অংশ বক্তব্যে কল্যাণী ও শুভাডর যে বিশেষ দিকটির সঙ্গতি দেখানো হয়েছে তা ব্যাখ্যা করো। ঘতে বলছে কল্যাণী ও শুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন, বিশ্লেষণ করো। দুই নংয়ে রয়েছে দেখো, এখানে একটি উদ্দীপক রয়েছে এবং উদ্দীপকের আলোকে প্রশ্ন দেখো, কাওয়ালির বাবার নাম কি? খতে বলছে মা মরেছে তো যা নিচে নেবে দাঁড়া, অধর রায়ের এরূপ উক্তিটির কারণ কি? এখানে গতে বলছে উদ্দীপকে অভাগীর স্বর্গ গল্পের যে বিশেষ দিকের প্রতিফলন ঘটেছে তা ব্যাখ্যা করো। ঘতে বলছে উদ্দীপকে অভাগীর স্বর্গ গল্পের একটি বিশেষ দিকের প্রতিফলন ঘটলেও গল্পের মূল বিষয়টি অনুপস্থিত, বক্তব্যটির যথার্থতা বিচার করো। একইভাবে দেখো তিন নং সৃজনশীলে এই উদ্দীপকটি তোমরা পড়বে এবং উদ্দীপকের আলোকে প্রশ্ন দেখো, দুর্গার বয়স কত? খতে বলছে বামন হিসেবে বাস করার প্রস্তাবে হরিহর রাজি হলো না কেন? গতে বলছে উদ্দীপকে আমাটির ভেপুর কোন দিক ফুটে উঠেছে ব্যাখ্যা করো। ঘতে বলছে উদ্দীপকটি আমাটির ভেপু গল্পের মূলভাবকে কতটুকু ধারণ করে যুক্তিসহ বুঝিয়ে লেখো।
চার নংয়ে দেখো একটি উদ্দীপক রয়েছে এবং উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে সরস প্রাণের জীবন্ত উৎসব কোনটি? খতে বলছে আধুনিক শিক্ষার কর্মনাশা স্রোত বলতে লেখক কি বুঝিয়েছেন? গতে বলছে উদ্দীপকের গানের অংশটি পল্লী সাহিত্য প্রবন্ধের কোন দিককে নির্দেশ করে তা ব্যাখ্যা করো। ঘতে বলছে উদ্দীপকের সেকেন্দার আলীর কর্মকাণ্ডগুলো যদি সংরক্ষণ করা যেত তাহলে পল্লী সাহিত্য প্রবন্ধের প্রাবন্ধিকের প্রত্যাশা পূর্ণ হতো, উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। এবার দেখো পাঁচ নম্বর একটি হচ্ছে, এটা হচ্ছে খ বিভাগের কবিতা থেকে প্রশ্ন। তো তোমরা উদ্দীপকটি পড়বে এবং উদ্দীপকের আলোকে প্রশ্ন দেখো, বন্দনা কবিতায় পিতার চেয়েও কাকে বেশি শ্রদ্ধা দেখাতে বলা হয়েছে? খতে বলছে দোসর জন্ম বলতে কি বোঝানো হয়েছে? গতে বলছে উদ্দীপকের বায়েজিদের মাঝে বন্দনা কবিতার যে দিক প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। ঘতে বলছে প্রকাশিত দিকটি বন্দনা কবিতার একমাত্র দিক নয়, মন্তব্যটির পক্ষে তোমার যুক্তি দাও। ছয় নংয়ের উদ্দীপকের আলোকে ক নং প্রশ্ন হচ্ছে কবি কাদের মাঝে বাঁচতে চান? খতে বলছে কবিতার সৃষ্টিতে কি তুলে আনতে চেয়েছেন ব্যাখ্যা করো। গতে বলছে অনাদিকাল ধরে চলে যাওয়ার বাস্তব সত্যটিতে প্রাণ কবিতার কিসের প্রসঙ্গটি উঠে এসেছে ব্যাখ্যা করো। ঘতে বলছে অনন্ত চরাচরের এই অমোঘ সত্যকে ভূলুষ্ঠিত করে অমরত্ব লাভের প্রত্যাশায় কবি নব নব সঙ্গীতের কুসুম ফোটাতে চান, মন্তব্যটি মূল্যায়ন করো। সাতের দেখো উদ্দীপকটি স্ক্রিনশট দিয়ে নিবে এবং কতে রয়েছে ঝর্ণা কেমন পায়ে ছুটে চলে। খতে বলছে আমরা চাই মুগ্ধ চোখ বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? গতে রয়েছে উদ্দীপকের শুকুর মিয়ার কর্মকাণ্ডের সঙ্গে ঝর্ণার গান কবিতার বৈসাদৃশ্য কতটুকু ব্যাখ্যা করো। ঘতে বলছে মানুষকে আনন্দ দেওয়ায় বেলায় নতুন সৃষ্টির ক্ষেত্রে উদ্দীপকের শুকুর মিয়া ও ঝর্ণার গান কবিতার ঝর্ণা যেন একে অন্যের পরিপূরক বিশ্লেষণ করো। আট নংয়ে দেখো এখানে ক নং প্রশ্ন হচ্ছে বাদশাহ বাবরের পুত্রের নাম কি? খতে বলছে নিদ নাহি চোখে তার ব্যাখ্যা করো। তো এভাবে তোমরা প্রশ্নগুলো দেখে নিবে। এবার দেখো বর্ণনামূলক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দশ। এখানে হচ্ছে দুইটি উত্তর করতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নর হচ্ছে ক খ আকারে দেওয়া থাকবে। তো তোমরা যদি এক নম্বর উত্তর করো একের ক খ করতে হবে, দুই করলে দুইয়ের ক খ, এভাবে তোমরা যে কোনো দুইটি করবে। তো একে দেখো একের ক খ রয়েছে কি সফদার উল্লাহর মানসিক পরিবর্তনের প্রধান কারণ ব্যাখ্যা করো। খতে বলছে উনিশশো একাত্তর উপন্যাসে প্রতিফলিত নীলগঞ্জের জীবন জনজীবনের পরিচয় দাও। দুয়ে দেখো দুয়ের কতে রয়েছে মৃত্যুর মুখোমুখি দাঁড়ালে অনেকেরই এরকম করবে, এই উক্তিটি কার, উক্তিটি করার কারণ কি ছিল বুঝিয়ে লেখো। খতে বলছে রফিক ও মেজরের সম্পর্কের টানা পড়েন কিভাবে, কাহিনীর গতিপথকে প্রভাবিত করেছে, তাদের মধ্যকার সংঘাতের কারণ ব্যাখ্যা করো।
তিনি বলছে আজিজ মাস্টারের শেষ পর্যন্ত কী হয়েছিল ব্যাখ্যা করো। খতে বলছে রফিক চরিত্রটি তোমার কাছে কি দ্বিমুখী চরিত্র মনে হয়? তোমার উত্তরের পক্ষে কারণ দেখাও। এবং চারের কয় বলছে মীর আলীকে মেজর এজাজ কেন সালাম দিলেন ব্যাখ্যা করো। খতে বলছে নিস্তরঙ্গ গ্রামীণ জীবনে যুদ্ধের বর্বরতা উনিশশো একাত্তর উপন্যাসে কীভাবে রূপায়িত হয়েছে তা বিশ্লেষণ করো। এবার এমসিকিউগুলো দেখো, এখানে হচ্ছে তিরিশটি এমসিকিউ রয়েছে, তিরিশ মিনিটে উত্তর করতে হবে। এখানে দেখো একে বলছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত সালে জন্মগ্রহণ করেন? দুই নং প্রশ্ন হচ্ছে আলী ইবনে আব্বাস কার কথা শুনে চমকে উঠলেন? তিন নং প্রশ্ন হচ্ছে সুভা কার পায়ের কাছে বসে মুখের দিকে চেয়ে কাঁদতে লাগলো? চারে বলছে সুভা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থ থেকে সংকলিত? পাঁচে বলছে প্রতাপ সম্পর্কে সত্য হলো, এখানে দেখো একে রয়েছে সে ধনীর সন্তান, সে অলস প্রকৃতির ছেলে, মাছ ধরা তার নেশা। ছয়ে বলছে কি ফোকলোর কথাটির উদ্ভাবককে? সাতে বলছে অধর রায় গাছের দাম কত টাকা আনতে বলে? আটে বলছে যে সাহিত্যের একক মালিকানা নেই সেটি কোন সাহিত্য? নয় বলছে আমাটির ভেবু গল্পটি শিশু কিশোরদের মনে কিসের অনুপ্রেরণা যোগায়? এখানে একটি উদ্দীপক রয়েছে এবং উদ্দীপকের আলোকে ক নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের মাওলানা কাসেম সাহেবের সঙ্গে আমাটির ভেবু গল্পের কোন চরিত্রের মিল খুঁজে পাওয়া যায়? এগারোতে বলছে উদ্দীপকটিতে ফুটে উঠেছে আমাটির ভেবু গল্পের দারিদ্র্যের চিত্র, ব্যক্তিত্বের চিত্র নাকি স্বার্থের চিত্র? তোমরা যেটি হবে উত্তর দিবে। বারোতে বলছে স্বশিক্ষিত বলতে কি বোঝায়? তেরোতে বলছে বই পড়া প্রবন্ধে প্রাবন্ধিক সমালোচনা করেছেন। চোদ্দতে বলছে যে জাতি যত নিরানন্দ সে জাতি তত। পনেরোতে বলছে আলী ইবনে আব্বাস আশ্রয়দাতার কাছে কোনটি জানতে লজ্জাবোধ করেছিলেন? এখানে ষোলো নং প্রশ্ন হচ্ছে শাহ মোহাম্মদ সগীর কত শতকের কবি? সতেরোতে বলছে ইউনিস জোলেখা ও জোলেখার বন্দনা পূর্বে কোন বিষয়টি স্থান পেয়েছে? আঠারোতে বলছে কপোতাক্ষ নদ কবিতার অষ্টকে কি থাকে? উনিশে বলছে মাইকেল মধুসূদন দত্তের অমর কীর্তি কোনটি? এখানে উদ্দীপকের আলোকে বিশ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের প্রাণ কবিতার কোন দিক প্রকাশ পেয়েছে? একুশে বলছে উক্ত দিকের কারণে কবি কণ্ঠে ধ্বনিত হয়েছে। বাইশে বলছে অন্ধবধূ কবিতায় কোন পাখির চেঁচিয়ে সারা হওয়ার কথা উল্লেখ আছে? তেইশে রয়েছে পরশ তাহার মায়ের স্নেহের মতো, এই বাক্যে তাহার বলতে কাকে বোঝানো হয়েছে? এখানে চব্বিশে রয়েছে কি অন্ধবধূ কবিতার মূল উদ্দেশ্য হলো। পঁচিশে রয়েছে চক্কের চাই চন্দ্রমাই আমরা চাই মুগ্ধ চোখ চরণটিতে ঝর্ণার কোন রূপ ফুটে উঠেছে? ছাব্বিশে রয়েছে কবি সত্যেন্দ্রনাথ দত্ত কোন ক্ষেত্রে অসাধারণ নৈপুণ্যের পরিচয় দিয়েছিলেন? সাতাশে হচ্ছে ঝর্ণা কোথায় ঝিলমিলাই। আঠাশে রয়েছে তিমির রাতের তোমার তিমির রাতের তরণে তবরে উষার পূর্বাভাস বলতে কি বোঝানো হয়েছে? উনত্রিশ, কার চিকিৎসা করার জন্য রাজ্যের সকল চিকিৎসক জড়ো হয়েছে? তিরিশ নম্বর হচ্ছে জীবন বিনিময় কবিতায় অনুপস্থিত চরিত্র হলো। তো এই হলো এমসিকিউ। তো প্রশ্নটি তোমরা বাসায় ভালোভাবে দেখবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে আমি অন্য কোনো একটি ভিডিও নিয়ে আলোচনা করব এবং অন্য একটি প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দেব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের ধন্যবাদ।